Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেও বাছাই করে 30টি জিকে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
এই প্রশ্নগুলি WBP constable, KP constable, WBP SI সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ক্লাসটি কেউ স্কিপ করবে না, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক।
তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, 1921 সালে মোপলা বিদ্রোহ কোথায় শুরু হয়? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি, কেরলে। মোপলা বিদ্রোহ শুরু হয় কেরলে। নেক্সট দেখো 2 নম্বর, অসহযোগ আন্দোলন শুরু করার তাৎক্ষণিক কারণ কী ছিল? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি, 1919 সালের ভারত শাসন আইন বিষয়ে অসন্তোষ। নেক্সট দেখো 3 নম্বর, কোন প্রধানমন্ত্রীর কার্যকালে দলত্যাগ বিরোধী বিলটি পাশ হয়েছিল? কোন প্রধানমন্ত্রীর কার্যকালে দলত্যাগ বিরোধী বিলটি পাশ হয়েছিল? সঠিক উত্তর অপশন বি, রাজীব গান্ধীর রাজত্বকালে। 1985 সালে 52তম সংশোধনী আইন পাশের মধ্য দিয়ে দলত্যাগ বিরোধী আইন পাশ করা হয়। নেক্সট দেখো 4 নম্বর, তৃতীয় বৌদ্ধ সম্মেলন কার রাজত্বকালে হয়েছিল? তৃতীয় বৌদ্ধ সম্মেলন কার রাজত্বকালে হয়েছিল? সঠিক উত্তর অপশন সি, অশোকের রাজত্বকালে। তৃতীয় বৌদ্ধ সম্মেলন অশোকের রাজত্বকালে হয়েছিল। এর পাশাপাশি মনে রাখবে 250 খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রে তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল। নেক্সট দেখো 5 নম্বর, সত্য বিলোপ নীতি কে প্রবর্তন করেন? সত্য বিলোপ নীতি কে প্রবর্তন করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি, লর্ড ডালহৌসি। সত্য বিলোপ নীতি প্রবর্তন করেন লর্ড ডালহৌসি। নেক্সট দেখো 6 নম্বর, প্রমোদ চৌধুরীর গদ্যকে ইস্পাতের ছুরি বলে কে অভিহিত করেছেন? প্রমোদ চৌধুরীর গদ্যকে ইস্পাতের ছুরি বলে কে অভিহিত করেছেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি, রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো 7 নম্বর, বায়ুমণ্ডলে কোন গ্যাস অতি বেগুনি রশ্মিতে শোষণ করে? সঠিক উত্তর অপশন সি, ওজোন গ্যাস। বায়ুমণ্ডলে ওজোন গ্যাস অতিবেগুনি রশ্মিতে শোষণ করে। নেক্সট দেখো 8 নম্বর, ওমকার গোস্বামী কমিটি কিসের সাথে সম্পর্কিত? ওমকার গোস্বামী কমিটি কিসের সাথে সম্পর্কিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি, শিল্পের মন্দার সঙ্গে। ওমকার গোস্বামী কমিটি শিল্পের মন্দার সঙ্গে সম্পর্কিত। নেক্সট দেখো 9 নম্বর, তেলেঙ্গানা আন্দোলন কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল? তেলেঙ্গানা আন্দোলন কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল?
সঠিক উত্তর অপশন ডি 1946 সালে। তেলেঙ্গানা আন্দোলন 1946 সালে সংগঠিত হয়েছিল। নেক্সট দেখো 10 নম্বর, ওয়াভেল তার পরিকল্পনা কত সালে পেশ করেন? ওয়াভেল তার পরিকল্পনা কত সালে পেশ করেন? সঠিক উত্তর অপশন বি 1945 সালে। ওয়াভেল তার পরিকল্পনা 1945 সালে পেশ করেন। নেক্সট দেখো 11 নম্বর, বিনয় বাদল দীনেশ কত খ্রিস্টাব্দে রাইটার্স বিল্ডিং দখল করে? সঠিক উত্তর অপশন সি 1930 খ্রিস্টাব্দে। বিনয় বাদল দীনেশ 1930 খ্রিস্টাব্দে রাইটার্স বিল্ডিং দখল করে। নেক্সট দেখো 12 নম্বর, my country my life গ্রন্থটির লেখককে? My country my life গ্রন্থটির লেখককে? সঠিক উত্তর option C Lalkrishna Advani. My country my life গ্রন্থটির লেখক লালকৃষ্ণ আদবানি। নেক্সট দেখো 13 নম্বর, বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্র বাজাতেন? বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্র বাজাতেন? সঠিক উত্তর অপশন ডি সানাই। বিসমিল্লাহ খান সানাই বাদ্যযন্ত্র বাজাতেন। নেক্সট দেখো 14 নম্বর, মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল? মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ 1929 সালে। মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল 1929 সালে। নেক্সট দেখো 15 নম্বর, প্রজ্ঞা পারমিতা সূত্র এর রচয়িতাকে? প্রজ্ঞা পারমিতা সূত্র এর রচয়িতাকে? সঠিক উত্তর অপশন ডি নাগার্জুন। প্রজ্ঞা পারমিতা সূত্র এর রচয়িতা নাগার্জুন। নেক্সট দেখো 16 নম্বর, 76-এর মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল? সঠিক উত্তর অপশন বি 1770 খ্রিস্টাব্দে। 76-এর মন্বন্তর 1770 খ্রিস্টাব্দে হয়েছিল। নেক্সট দেখো 17 নম্বর, কোন ইংরেজ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি হিসাবে জাহাঙ্গীরের আদালত পরিদর্শন করেছিলেন? সঠিক উত্তর option A Thomas Roe. Next দেখো 18 নম্বর, ঘুমার কোন প্রদেশের লোকনৃত্য? ঘুমার কোন প্রদেশের লোকনৃত্য? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি রাজস্থানের। ঘুমার হলো রাজস্থানের লোকনৃত্য। নেক্সট দেখো 19 নম্বর, এশিয়ার আলো কাকে বলা হয়? এশিয়ার আলো কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন এ গৌতম বুদ্ধকে। এশিয়ার আলো বলা হয় গৌতম বুদ্ধকে। নেক্সট দেখো 20 নম্বর, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স কে সূচিত করে? গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স কে সূচিত করে?
সঠিক উত্তর option C UNICEF. Global hunger index সূচিত করে ইউনিসেফ। নেক্সট দেখো 21 নম্বর, নিউম্যাটোফোর এর উপস্থিতি দেখা যায় কোন উদ্ভিদে? সঠিক উত্তর অপশন এ ম্যানগ্রোভ উদ্ভিদে। নেক্সট দেখো 22 নম্বর, পর্যাপ্ত পরিমাণ অ্যামাইলেজের উৎপত্তিস্থল কোথায়? পর্যাপ্ত পরিমাণ অ্যামাইলেজের উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর অপশন ডি অগ্নাশয়ে। নেক্সট দেখো 23 নম্বর, আকবর কত খ্রিস্টাব্দে দ্বীন-ই ইলাহি প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশন ডি 1582 খ্রিস্টাব্দে। আকবর 1582 খ্রিস্টাব্দে দ্বীন-ই ইলাহি প্রবর্তন করেন। নেক্সট দেখো 24 নম্বর, আত্মীয় সভার প্রতিষ্ঠাতাকে? আত্মীয় সভার প্রতিষ্ঠাতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি রাজা রামমোহন রায়। আত্মীয় সভার প্রতিষ্ঠাতা হলেন রাজা রামমোহন রায়। এর পাশাপাশি মনে রাখবে রাজা রামমোহন রায় 1815 খ্রিস্টাব্দে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। নেক্সট দেখো 25 নম্বর, প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশন বি 1930 সালে। প্রথম ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল 1930 সালে। নেক্সট দেখো 26 নম্বর, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ বৈকাল হ্রদ। পৃথিবীর গভীরতম হ্রদ হল বৈকাল হ্রদ। নেক্সট দেখো 27 নম্বর, তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ কর্ণাটকে। তুঙ্গভদ্রা অভয়ারণ্য কর্ণাটকে অবস্থিত। নেক্সট দেখো 28 নম্বর, সূর্যের পৃষ্ঠতলের আনুমানিক তাপমাত্রা হল? সূর্যের পৃষ্ঠতলের আনুমানিক তাপমাত্রা হল? সঠিক উত্তর অপশন সি 6000 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট দেখো 29 নম্বর, মাইক্রোসফট ওয়ার্ড নিম্নলিখিত কোনটির উদাহরণ? সঠিক উত্তর অপশন বি অ্যাপ্লিকেশন সফটওয়্যারের। মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদাহরণ। আজকের শেষ কোশ্চেন, সুপ্রিম কোর্টে কত ধরনের ফৌজদারি আপিল করা যায়? সুপ্রিম কোর্টে কত ধরনের ফৌজদারি আপিল করা যায়? সঠিক উত্তর অপশন ডি 3 ধরনের। সুপ্রিম কোর্টে 3 ধরনের ফৌজদারি আপিল করা যায়। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে।